হয়তো কোনো চৌরাস্তার মোড়ে ব্যস্ততার মাঝে মোলাকাত হবে আমাদের, বেশি কথা আর হবে না। ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই। আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী মোসাম্মদ কুহেলি খাতুন, চুয়াডাঙ্গা সরকারি কলেজের ইতিহাস বিভাগ কর্তৃক আয়োজিত অনার্স চতুর্থ বর্ষ দুই হাজার উনিশ কুড়ি শিক্ষাবর্ষের বিদায় উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি অধ্যক্ষ professor doctor A K M Saifur Rashid sir, বিশেষ অতিথি শিক্ষক পরিষদের সম্পাদক জনাব শফিকুল ইসলাম স্যার এবং এখানে উপস্থিত আমার সকল শিক্ষক মণ্ডলী, বিদায়ী ও সকল বর্ষের ভাই বোনদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিদায় শব্দটার মধ্যে মুহূর্তেই সামনে ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি। আনমনা হয় সহজেই, বুকের ভেতরটা কেমন জানি ধস করে ওঠে, যেমনটা করে প্রিয়জন বিয়োগের বেলায় ঘটে। খুব ভালোবাসার কেউ হলে তা হয় আরও বিষাদময়। যদিও সকল বিদায় একই রকম নয়, কিছু বিদায় চিরজীবনের জন্য, কিছু আবার ক্ষণিকের, তবে দুটোই কম বেশি দুঃখজনক। আমাদের আজকের এই বিদায় কোনো বিচ্ছেদ নয়, এটি একটি অধ্যায়ের শেষ করে নতুন অধ্যায়ের সূচনা। একদিন এক ঝাঁক নক্ষত্রের ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল, তারা চোখের অন্তরালে অনেক দূরে চলে যাবে। জানি এভাবে আর দেখা হবে না। নক্ষত্রের পতন ঘটে আমরা সকলেই জানি। যে তারার আলো আজ আমরা দেখছি সেটা অনেক আগের আলো, আর এই রকমই সকল নক্ষত্রকে আমরা আজ দূরে চলে যেতে দেখব। এটাই প্রকৃতির নিয়ম, একদল প্রস্থান নেবে তবেই ঘটবে নতুনদের আগমন। যাদেরকে নিয়ে এত উল্লাস, আনন্দ, দুঃখ বেদনার মাঝে আমরা ছিলাম, তাদের কাছ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সময়ের শাসন মেনে বিদায় জানাতে হচ্ছে। তাদেরকে আমরা এইভাবে একই অঙ্গনে আর দেখব না। হয়তো কোনো চৌরাস্তার মোড়ে ব্যস্ততার মাঝে মোলাকাত হবে আমাদের, বেশি কথা আর হবে না। ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই। হঠাৎ করে আপন কাজে ব্যস্ত হয়ে যে যার মতো হারিয়ে যাব, তখন পূর্বের কথা স্মরণ করে একটু বিষণ্ণতা আসবে, এটা সত্যি। তবু একটা কথা বলবো, আপনারা যে কাজেই হাত দেন আপনাদের সমস্ত ইচ্ছা যেন পূর্ণ হয়, প্রতিটি পদক্ষেপে আপনারা সফল হন এবং আপনারা যে লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছা নিয়ে যাত্রা শুরু করেছেন সে লক্ষ্যে অবিরাম এগিয়ে যান। আপনাদের জীবনের প্রতিটি দিন যেন আনন্দপূর্ণ হয় এবং আপনারা যেন সর্বদা সাফল্যের শিখরে পৌঁছান। যেখানেই যান না কেন আপনাদের সুগন্ধি সারা বাগানময় ভরিয়ে তুলবে, এ আমাদের দৃঢ় বিশ্বাস। তারা হয়ে সমস্ত আকাশকে জ্বলজ্বল করে জ্বালাবেন, দীপ্তিময় করে তুলবেন পৃথিবীর আনাচ কানাচ। এই আস্থা মনের গভীরে পোষণ করে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের এখানেই ইতি টানছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।